স্বাগতম বন্ধুরা, রামচন্দ্রপুরের সবুজে ঘেরা এই গ্রামে। এখানে প্রতিটি দৃষ্টি, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে প্রকৃতির রহস্য। চারিদিকে যতদূর চোখ যায়, শুধু সবুজের রাজত্ব। গাছপালা, বাওড়, ক্ষেত আর আকাশ যেন একসাথে মিশে গেছে। মনে হয় আমি যেন স্বপ্নে হাঁটছি। ক্ষেতের সবুজ ধানগুলো হাওয়ায় দুলছে, যেন কারো মিষ্টি হাসি। এমন দৃশ্য বারবার চোখে ভেসে উঠলেও মন ভরে না। শুনেছ, পাখির গান ভেসে আসছে চারিদিক থেকে। এমন সুরেলা পরিবেশে হৃদয় যেন আনন্দে ভরে যায়। গ্রামের সরু পথ ধরে এগোতে এগোতে মনে হয় যেন সময় থেমে গেছে। এখানে নেই শহরের কোলাহল, নেই কোনো ব্যস্ততা, শুধু আছে প্রকৃতির নীরব ভালোবাসা। এই রামচন্দ্রপুরের গ্রামের মাটির গন্ধ একেবারে অন্যরকম। এমন সুবাস যে একবার নিলে মন বারবার টেনে আনে এখানে। কখনো শুনতে পাই দূরে গরুর ঘণ্টার শব্দ, কখনো আবার ভেসে আসে শিশুদের হাসির কলতান। সব মিলিয়ে এই গ্রাম যেন জীবনের সবচেয়ে শান্ত অধ্যায়। শস্যক্ষেতের ভেতর দিয়ে বয়ে যাওয়া হাওয়ার শব্দ মনে হয় প্রকৃতি নিজেই কোনো মধুর গল্প শুনিয়ে দিচ্ছে। দূরে বাওড়ের ধীর স্রোত, কাছে গ্রামের নিস্তব্ধতা, এই মিশ্রণেই লুকিয়ে আছে অদ্ভুত এক টান। সবুজের আলিঙ্গনে, বাওড়ের স্রোতের মধুর সুরে এই গ্রাম যেন চিরন্তন সৌন্দর্যের প্রতীক। রোদ আর ছায়ার খেলা চলছে চারিদিকে। এই আলো ছায়ার ভেতরেই লুকিয়ে আছে রোমাঞ্চ আর শান্তি। মানুষের কোলাহল থেকে দূরে এখানে সময় থেমে যায়, শুধু প্রকৃতি আর মানুষের এক অনন্য মিলনে বাঁধা। প্রতিটি গাছ, প্রতিটি পাখি, প্রতিটি হাওয়া যেন বলছে, এটাই জীবনের আসল রূপ বন্ধু। তাই তো মনে হয়, জীবনের ক্লান্তি দূর করতে চাইলে একবার আসতেই হবে এই রামচন্দ্রপুরের বুকে। কেননা এখানে আছে সবার পছন্দের সেই বলুহর মৎস্য হ্যাচারি, যা আমরা বলুহর প্রজেক্ট বলেই চিনি, যেখানে প্রতিটি মুহূর্তে মিশে আছে রহস্য, শান্তি আর অপার ভালোবাসা। হয়তো এ কারণেই বারবার ফিরে আসতে ইচ্ছে করে এই গ্রামে, সবুজে ঢাকা রামচন্দ্রপুর গ্রামে, যেখানে প্রতিটি মুহূর্তে মিশে আছে শান্তি, রহস্য আর রোমাঞ্চ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে সামনে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের HR blog পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন, লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধু।